এমনই এক চরিত্রের উইকেটে খেলা হচ্ছে মিরপুরে। প্রতিপক্ষের খেলোয়াড় ভ্যাবাচ্যাকা খেয়ে ভেবেছেন তার টেলিভিশনের কালারে সমস্যা। কালো মাটি, স্পিন স্বর্গ আর একাদশে ভুরি ভুরি স্পিনারের এক সিরিজ টাইগারদের এনে দাঁড় করিয়েছে do or die সিচুয়েশনে। তিন শূন্যতে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার আশায় যে উইকেট বানানো হয়েছে সেই ফাঁদে পড়েছে স্বাগতিকরাই। জিততেই হবে এমন ম্যাচে একাদশ নির্বাচনে নেই কোনো কম্প্রোমাইজের সুযোগ। সেরা কম্বিনেশন নিয়েই মাঠে নামবে টাইগাররা, যেখানে মূল আলোচনা আবারও সেই স্পিনারদের ঘিরে। স্পিন শক্তি আরও বাড়ানোর প্রয়োজন বোধ করতেও পারে টাইগার টিম ম্যানেজমেন্ট। সবশেষ ম্যাচে যখন তেরো বলে বিশ রান দরকার উইন্ডিজদের, ডেথ ওভারের ওই সময় আকিল হোসেনের কাছে ছক্কা খেয়েছেন মেহেদী মিরাজ। এক্ষেত্রে নিজের সমগোত্রীয় অফ স্পিন অপশন বাড়ানোর ভাবনা যদি এসে থাকে তাহলে শামীম পাটোয়ারিকে একাদশে আনতে হতে পারে। তবে শামীমের মূল কাজটাই তো ব্যাটিং। আকিল হোসেন, খ্যারি পিয়েরে, গুড়াকেশ মোটির মতো বাঁহাতি স্পিনারদের সামনে যে কোনো সিচুয়েশনে বাঁহাতি ব্যাটার খেলুক সেটাই প্রেফার করে দল। গত ম্যাচে সাত নম্বরে নাসুম আহমেদকে ব্যাটিং করানো, সুপার ওভারে সৌম্য ও শান্তকে প্রেফার করা থেকেই তা বোঝা গেছে। এই জায়গাতেই মাহিদুল ইসলাম অঙ্কনকে বিশ্রাম দিয়ে শামীমকে খেলানোর সম্ভাবনা আছে বেশ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
বিশ্রামের প্রসঙ্গ যখন উঠেছে তখন সাইফ হাসানের নামও আসতে পারে। নেদারল্যান্ডসের বিপক্ষে হোম সিরিজে তার প্রত্যাবর্তনের সময় থেকে মোট সতেরোটি ম্যাচ খেলেছে বাংলাদেশ, যার পনেরোটিই খেলেছেন এই টপ অর্ডার ব্যাটার। সবশেষ বারোটি ম্যাচ খেলে চলেছেন টানা। তবে গত ম্যাচেও ইনিংসের শেষ ওভারে বল হাতে নিয়ে বাংলাদেশকে যিনি জিতিয়েই দিচ্ছিলেন, যার ব্যাটিং সামর্থ্যও জানা সবার, তাকে আর একটা ম্যাচের জন্য বাইরে বসিয়ে দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। সিরিজের দ্বিতীয় ম্যাচে দলের সর্বোচ্চ রান সংগ্রাহক সৌম্য সরকারের সাথে সাইফকে ওপেনিংয়ে দেখা এক প্রকার অবধারিতই বলা চলে। চলতি বছর ছন্দে না থাকা নাজমুল শান্তকে নিয়ে ভাবনার অবকাশ থাকলেও লিডারশিপ গ্রুপের এই ক্রিকেটারও একাদশে থাকার সম্ভাবনাই বেশি। তাওহিদ হৃদয় চারে খেললে পাঁচ ও ছয় নম্বরে খেলতে পারেন মেহেদী মিরাজ ও নুরুল হাসান সোহান। শামীমকে একাদশে নিলে নামিয়ে দেয়া হতে পারে সাত নম্বরে, তাকে না নিলে পাঁচ থেকে সাতে অঙ্কন, মিরাজ আর সোহান থাকতে পারেন। নাসুম, রিশাদ হোসেন ও তানভীর ইসলামের স্পট ইলেভেনে ফিক্সড ধরেই নেওয়া যায়। এ বিষয়ে কারো দ্বিমত থাকার সম্ভাবনাও কম। মিরপুরের পিচে দারুণ কার্যকর হয়ে উঠতে পারেন মুস্তাফিজুর রহমান। তাকে বাদ দিয়ে অন্য কোনো পেসারকে ভাবার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না কোনো দিক থেকেই। একাদশে অন্য কোনো পরিবর্তনের তেমন সুযোগ না থাকলেও শামীম হোসেনকে নেয়ার সম্ভাবনা উড়িয়ে দেয়া যাচ্ছে না। তাকে নিলে দুদিকেরই কার্যসিদ্ধি হবে। একদিকে বাঁহাতি ব্যাটারের সংখ্যা বাড়বে, জোরের ওপর রাউন্ড আর্মিশ অফ স্পিন করার অপশনও হাতে থাকবে। তবে দিন শেষে ম্যাচের ফলাফল নির্ভর করবে পঞ্চাশ ওভার বোলিং করা উইন্ডিজ স্পিনারদের চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করেন টাইগার ব্যাটাররা সেটার উপরেই। তা তো আর নতুন করে বলার অপেক্ষাই রাখে না। জয়ন্ত বিন্দু, cricfrenzy.